আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আপনাদের সামনে Hyundai কোম্পানির Hyundai ডিজেল গাড়ি। হ্যাঁ ভাইয়া, ডিজেল গাড়ি তেলের সাশ্রয়, গাড়িও ভালো, তেলের রেটও কম আছে, আর এই গাড়ির অনেক ভালো ইঞ্জিন। তাই আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। যার গাড়ি সে বলছে অনেক ভালো গাড়ি। দেখেন আপনারা, এই যে দেখেন গাড়িটা কত সুন্দর, এটা অরিজিনাল স্টিকার লাগানো, সেটা এখনো আছে। ইঞ্জিনটা খুলে দেখাচ্ছি, আপনার ইঞ্জিনটা দেখেন, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে গাড়ি কিনবেন, যেখান থেকে কিনবেন সব কিছু দেখবেন পুঙ্খানুপুঙ্খভাবে। হ্যাঁ ভাইয়া, আমি কষ্ট করে ভিডিও করে আপনাদেরকে ফাটে ফাটে দেখাই। আপনারা জাস্ট আমার ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে ফলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসবেন, আমার সাথে কথা বলবেন। হ্যাঁ ভাইয়া, এই যে আমি এরপর দেখেন প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমি দেখাচ্ছি। কালার হোয়াইট, হ্যাঁ দেখেন হোয়াইটের উপর কোনো কালার না, আপনারা জানেন। এরপরে দেখাচ্ছি রিংগুলো দেখেন, মাশাআল্লাহ রিংগুলো অ্যালুমিনিয়ামের রিং দেখেন। হ্যাঁ আসেন আমার সাথে, আমি সুন্দর করে দেখাবো। এই যে দেখেন Hyundai Tucson গাড়ি, দেখেন Hyundai Tucson গাড়ি, এই যে দেখুন আপনারা সব কিছু দেখে শুনে নেবেন যেখান থেকে গাড়ি কেনেন। হ্যাঁ আমি মাসুদ ভাই দিতে পারবো না, অন্য কেউ দিবে, তবে দেখে শুনে নেবেন আপনারা। হ্যাঁ ভাইয়া, আপনারা যে ভিডিও দেখেন, এই যে দেখেন গাড়িটার কন্ডিশন এবং সব কিছু যাচাই বাছাই করবেন। হ্যাঁ ভাইয়া, দূর থেকে ভিডিও করে দেখাচ্ছি, অনেকবার আমাকে বলেন দূর থেকে ভিডিও করে দেখানোর জন্য। আসলে এই যে দেখেন, হ্যাঁ কোথায় মাইর আছে দেখেন, এই যে দেখেন সামান্য একটু স্পট, তাও আমি দেখা দিচ্ছি। হ্যাঁ যে দেখেন স্পট দেখাচ্ছি আপনাদেরকে আমি, হুম দেখে নেন ভাই, আমি লকটা খুলে নিই, তারপর আপনারা দেখুন, আপনাদেরকে দেখাবো। হুম হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন, আমি দুঃখিত আপনাদের কাছে। আমি এই যে দেখেন ভিতর থেকে দেখে সুন্দর করে, হ্যাঁ দেখুন আপনারা ভিতরে দেখেন, যার গাড়ি সে অনেক শৌখিনতা, গাড়িটার অনেক যত্ন করে। দেখেন এয়ার ব্যাগ সেলিম, গাড়িটা কতটুকু চলছে এই যে দেখে নেন। হ্যাঁ ভাই, চলছে কম, অনলি ফর মাত্র আপনার দুই লক্ষ ষোলো হাজার কিলোমিটার চলছে। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন ভিতর দেখেন, হুম দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা ভালো মানের গাড়ি কিনবেন, যেখান থেকে কিনবেন, যার কাছ থেকে কিনবেন, ভালো মানের গাড়ি কিনবেন, দেখে শুনে কিনবেন। পুরা বডিটা দেখাইছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে zero five one zero one double three seven eight zero, এই নাম্বারে কল করে হ্যাঁ দেখেন আপনারা। হ্যাঁ ভাইয়া, আপনারা আমার ভিডিওগুলো ফলো দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ যেখান থেকে ভিডিওগুলো দেখছেন আপনাদের জন্য আমি চিরকৃতজ্ঞ। আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমাকে ফলো দেন, আপনারা আমাকে ভিডিওগুলো শেয়ার করেন।
তবে দূর দূরান্ত থেকে কেউ যদি আসতেছেন আমার কাছে, আমি এসে হাইল ডিস্ট্রিক্টে। হাইল হচ্ছে আপনার সাকাকা আলজফ রোড, রিয়াদ থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। হাইল একটা প্রদেশ। যা ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করে, স্বার্থ নিয়ে কাজ করব না ইনশাল্লাহ, কেউ আমার প্রতারিত হবেন না। আপনারা আমার পেজটা আছে, পেজে আসেন, মেসেঞ্জার কথা বলেন, ইভেন আপনারা আমার সাথে কথা বলতে পারেন সরাসরি। তা আপনারা ভালো থাকবেন, আমার ভিডিওকে বেশি বেশি ফলো দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অন্য বাইরে সুযোগটা ব্যবহার করুক, সুযোগটা নেক। তা আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে। এই পর্যন্ত এখানে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।